Beauty Shine টিপসে সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় উজ্জ্বল দাগহীন ত্বক পেতে জেনে নিন চমৎকার কিছু প্রাকৃতিক উপায় সম্পর্কে। উজ্জ্বল ত্বক পাবার টিপসগুলো জানলে চমৎকারভাবে করতে পারেন ত্বকের সমস্যার সমাধান। ত্বকের ক্ষতিরও সম্ভাবনা থাকে না এমন উপকারী আটটি ঘরোয়া উপাদানের উপকারিতা চলুন জেনে নেওয়া যাক। মধু। আমাদের ত্বক রাস্তার ধুলো দূষণের ফলে তার বাহ্যিক সৌন্দর্য হারিয়ে ফেলে। এছাড়াও ত্বকে নানা রকম সমস্যাও দেখা দেয়। এর থেকে মুক্তি পাওয়ার জন্য মধু খুবই উপকারী। মধু ত্বককে পরিষ্কার ও উজ্জ্বল রাখে। এছাড়াও মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস ত্বককে ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচায় ও ত্বককে ইনফেকশন, দাগ ও ব্রণের হাত থেকেও রক্ষা করে। মধু আপনি সরাসরি ত্বকে লাগাতে পারেন। শুকিয়ে যাবার পর হালকা গরম জলে তুলো ভিজিয়ে মুখ ধুয়ে নিন। মধু ত্বককে নরম করে। এছাড়াও দুধ ও মধু একসঙ্গে মিশিয়েও লাগাতে পারেন। একদিন পর পর এটি মুখে লাগান, দেখবেন উপকার পাচ্ছেন। হলুদ। হলুদে প্রচুর পরিমাণে কারকিউমিন থাকে যা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। হলুদ ত্বকের কোলাজেনের উৎপাদন বাড়ায়। হলুদ ত্বককে উজ্জ্বল ও নরম করে ও ময়লা ব্যাকটেরিয়াকে দূর করে, ত্বকের ভেতর থেকে পরিষ্কার রাখে। এক চামচ কাঁচা হলুদ বাটা, এক চামচ বেসন ও দুধ দিয়ে একটা ফেস প্যাক তৈরি করুন। মুখে এটা পনেরো থেকে বিশ মিনিট লাগিয়ে তারপর ধুয়ে ফেলুন। রোজ এই ফেস প্যাকটি মুখে যদি লাগাতে পারেন, দেখবেন আপনার মুখ তাড়াতাড়ি উজ্জ্বল হয়ে উঠেছে। অ্যালোভেরা। মুখে মাখার বিভিন্ন ক্রিমে অ্যালোভেরা খুব কমন একটা উপাদান। অ্যালোভেরার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা ব্রণ দূর করে, ত্বকের প্রদাহ কমিয়ে ত্বককে ঠান্ডা করে, আরামও দেয়। অ্যালোভেরার পাতায় থাকা তার জেল নিয়ে সরাসরি মুখে তুলোর সাহায্যে ভালো করে লাগিয়ে নিন। আধা ঘন্টা রেখে দেবার পর হালকা গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন আপনার ত্বক মসৃণ ও নরম হয়ে উঠেছে ও তার স্বাভাবিক উজ্জ্বলতাও আবার ফিরে পাচ্ছে। শসা। শসা ত্বককে ভেতর থেকে ঠান্ডা করে ও ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়াও শসা ত্বকের ক্ষতিগ্রস্ত কোষকে সারায় ও মৃত কোষ দূর করে ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতাকে ফিরিয়ে আনে। শসার একটা স্লাইস কেটে সারা মুখে ভালো করে তার রসটা লাগান। সারা রাত রেখে ঘুমিয়ে পড়ুন। সকালবেলা হালকা গরম জলে মুখটা ধুয়ে ফেলুন। এই পদ্ধতিটি রোজই আপনি করতে পারেন। এছাড়াও শসা ও পাতিলেবুর রস একসঙ্গে মিশিয়েও মুখে মাখুন, তাতেও ফল পাবেন।
পাকা পেঁপে। পেঁপের মধ্যে প্যাপাইন থাকে, যা ত্বকের মরা চামড়াকে দূর করে ত্বককে এক্সফোলিয়েট করে, ফলে ত্বকের ভেতর থেকে উজ্জ্বল হয়ে ওঠে। ত্বকের মধ্যে থাকা তেল ও ময়লা অনেক সময় ব্রণের কারণ হয়ে দাঁড়ায়। পেঁপের সেই তেল ও ময়লাকে দূর করে ত্বককে পরিষ্কার রাখে। পাকা পেঁপে ও মধু নিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করুন ও মুখে লাগান। বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দেবার পর ধুয়ে ফেলুন। এছাড়াও পাকা পেঁপে এমনিতেও পেস্ট করে লাগাতে পারেন। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে জল খান, ভিটামিন ও মিনারেলস যুক্ত শাকসবজি আপনার ডায়েটে ইনক্লুড করুন। প্রচুর ফল খান, ভাজাভুজি ও তেল মশলাওয়ালা খাবার না খাওয়ার চেষ্টা করুন। আর রাতে ভালো করে ঘুমন। স্ট্রেস ও টেনশন থেকে মুক্ত থাকুন, দেখবেন আপনার ত্বকের উজ্জ্বল্য কেমন স্বাভাবিকভাবেই ফিরে আসে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।